নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আবার সনাতন ধর্মাবলম্বী তথা হিন্দুদের অবক্ষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে অনেকে ভাবতে পারেন যে বারবার একই বিষয় নিয়ে কেন আলোচনা করা হচ্ছে। আসলে আমি চাই যে আমাদের সনাতন ধর্মের মানুষদের কোথায় কোথায় ভুল হচ্ছে তারা সেটা ভালো করে জানুক, আর পাশাপাশি তারা এই বিষয়গুলো জেনে সতর্ক থাকুক। তাই আজকে যেটি নিয়ে আলোচনা করব তা হলো, বর্তমানে আমরা হিন্দুরা তথা সনাতন ধর্মাবলম্বী মানুষেরা অন্ধবিশ্বাসী হয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা যে যাই বলছে তাই মেনে নিচ্ছি, আমরা নিজেরা কোনো ধরনের যাচাই বাছাই করছি না, আর তাই যে কেউ আমাদেরকে যা তা বুঝিয়ে দিচ্ছে। এর কারণে আজ সনাতন সমাজে বিভিন্ন চমৎকারী বাবার উদ্ভব হয়েছে। এরা নিজেদের আখের গোছানোর জন্য সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের ভুল পথে প্রেরণ করছে। তারা বলে যে কোনো পরিশ্রম না করে কেবল তাদের শরণাপন্ন হলেই মানুষের সমস্ত দুঃখ দূর হবে, যার জন্য হিন্দুরা আজ অকর্মণ্য হয়ে নিজেদের ধ্বংস করছে। এদের ফলে হিন্দুরা সত্যিকার ধর্মের কোনো ধারণাই পাচ্ছে না, আর তাই হিন্দুরা বিভ্রান্ত হচ্ছে। এই সমস্ত তথাকথিত ধর্মগুরু, আসলে এদেরকে ধর্মগুরু বললে ধর্মের অপমান হয়। তো যাই হোক, এই বাবাদের মধ্যে কেউ কেউ আবার নিজেদেরকে ঈশ্বর বলে দাবি করে, আর সাধারণ মানুষ এদের পাল্লায় পড়ে নিজেদের সর্বস্ব হারায়। এদের মধ্যে অনেকের বিরুদ্ধে আবার বিভিন্ন ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত থাকারও যোগসূত্র পাওয়া যায়। এদের মধ্যে অনেকে ধর্ষণের মতো জঘন্য অপরাধও করে। আসলে এরা সাধারণ হিন্দুদের বিশ্বাস এবং ভক্তির সুযোগ নিয়ে এই সমস্ত কাজ করে থাকে। এরা মানুষকে বলে যে সব মোহমায়া ত্যাগ করতে, অথচ এরা অর্থের প্রবল মোহে নিজেরাই আবদ্ধ। তাই এরা সাধারণ হিন্দুদের ভুল বোঝায়। এরা এদের লোকবলের কারণে বিভিন্ন রাজনৈতিক সংগঠনেরও মদত লাভ করে। তাই এরা বর্তমানে হিন্দু সমাজে বেপরোয়া হয়ে উঠেছে আর সনাতন ধর্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। অথচ এই ভণ্ডদের অতীত জীবনও বিভিন্ন অনাচারে কলুষিত থাকে। এই তো কিছুদিন আগে ভারতের উত্তরপ্রদেশে এক তথাকথিত বাবা, যে নিজেকে ঈশ্বর বলে দাবি করে, তার একটি তথাকথিত প্রবচন সভায় হুড়োহুড়িতে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। অথচ সেই বাবা কিন্তু আরামেই থাকবে, কিন্তু ক্ষতি হয়েছে সাধারণ হিন্দুর। সে তাদের সাহায্যও করবে না। কিন্তু আমরা সাধারণ হিন্দুরা আজ অন্ধবিশ্বাসে এতটাই নিমজ্জিত হয়ে গেছি যে আমরা আমাদের সত্যিকার ধর্মের মর্মই বুঝতে পারছি না। আমি তাই শুধু সনাতনীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে সবসময় মাথায় রাখবেন, সত্যিকার ধর্ম এবং ধর্মগুরু কখনো চমৎকার দেখায় না। তারা বিজ্ঞান ভিত্তিক ধর্মের তথ্যগুলোকে তুলে ধরে। আজ সমাজে দেখা যায় যে অনেক ভাগ্য বলতে পারা কবিরাজ ও তথাকথিত ভণ্ড জ্যোতিষীরও আবিষ্কার হয়েছে, আর এদের জন্য জ্যোতিষশাস্ত্রের মতো একটা বিজ্ঞান ভিত্তিক শাস্ত্র আজ ধ্বংস হয়ে যাচ্ছে। আর হিন্দুরাও এটা বুঝতে পারছে না যে ভাগ্য মানুষের কপালে নয় এবং এর জন্য কোনো তান্ত্রিকের কাছে যেতে হয় না, বরং পরিশ্রম করতে হয়, তাহলেই সত্যিকার ভাগ্যবান হওয়া যায়। সনাতন শাস্ত্রে একটা সুন্দর কথা আছে যে মত্বা কর্মণা সিদ্ধতে, অর্থাৎ সব কাজই বিবেক দিয়ে বিচার করে করতে হয়। তাই আমাদের উচিত সঠিক ধর্মকে জানা এবং এর জন্য আমাদেরকে সনাতন মূল শাস্ত্রগুলোকে অর্থাৎ বৈদিক শাস্ত্রগুলোকে অধ্যয়ন করতে হবে, কেননা আমাদের বৈদিক শাস্ত্রগুলোতে এই সমস্ত ভণ্ডামির কোনো জায়গায় নেই। তাই আমি হিন্দুদের তথা সনাতন ধর্মাবলম্বীদেরকে অনুরোধ করব, বোকার মতো অন্ধবিশ্বাসকে ভুলে জ্ঞানীর মতো সত্যিকার ধর্মের দিকে আসুন আর এইসব তথাকথিত বাবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আমি আশা করব আপনারা আমার কথাগুলোকে ভালোভাবে শুনে তারপর বিচার করবেন যে আমি ঠিক বলেছি না ভুল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার। ওম শম।